নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার ব্যক্তিগত জীবনে ইতিবাচক পরিবর্তন আশা করুন। প্রিয়জনদের সাথে আপনার সংযোগগুলি শক্তিশালী করার দিকে মনোযোগ দিন। কৌশলগত সঞ্চয় পরিকল্পনা বড় কেনাকাটার পথ উন্মুক্ত করে। ক্যারিয়ারে চ্যালেঞ্জ তৈরি হতে পারে। কৌশলগত পরিবর্তনের প্রয়োজন। আপনার সক্রিয় মনোভাব নতুন কর্মজীবন সম্ভাবনাকে আকর্ষণ করবে। আপনি যদি আপনার দৃষ্টিভঙ্গি সমন্বয় করেন তবে নতুন বৃদ্ধির সুযোগ পেতে পারেন। আপনার উদ্ভাবনী ধারণাগুলি স্বীকৃতি পাবে এবং আপনি আরও দায়িত্ব নেওয়ার সুযোগ পেতে পারেন। আর্থিক সংক্রান্ত এটি আপনার আর্থিক লক্ষ্যগুলি পর্যালোচনা করার এবং প্রয়োজন অনুসারে সামঞ্জস্য করার একটি ভালো সময়। আপনার অংশীদারের সাথে সম্পর্ক আরও শক্তিশালী এবং সঙ্গতিপূর্ণ হবে। ভালোবাসার জীবন ইতিবাচক শক্তিতে পূর্ণ থাকবে, যা আপনার অনুভূতিগুলি প্রকাশ করা সহজ করে তোলে। আপনি অতীতের ভুল বোঝাবুঝি কাটিয়ে উঠবেন, যা একটি শক্তিশালী সম্পর্কের দিকে নিয়ে যাবে। সম্মিলিত সিদ্ধান্ত ও পারস্পরিক সমর্থনে পারিবারিক ঐক্য বাড়ে।
বন্ধুদের এবং সহকর্মীদের সঙ্গে সম্পর্কগুলি ইতিবাচক হবে এবং আপনি যখন প্রয়োজন তখন সহায়তা পাবেন। নিশ্চিত করুন যে আপনি কাজ, বিশ্রাম এবং ব্যায়ামের মধ্যে একটি স্বাস্থ্যকর সুষমতা বজায় রাখছেন। স্বাস্থ্য উন্নতি ঘটায়। আপনি দলগত কাজ এবং ভাগ করা লক্ষ্য প্রচার করে এমন কার্যকলাপে অংশগ্রহণ করলে। অধ্যান্তিকভাবে আপনি এমন অনুশীলনগুলি অন্বেষণ করতে অনুভব করতে পারেন যা আপনার সম্প্রদায়ের মধ্যে শান্তি এবং ঐক্য বৃদ্ধি করে। সংক্ষিপ্ত ডে স্ট্রেচিং চাপ কমিয়ে আপনার মানসিক কার্যক্ষমতা বাড়ায়। গবেষণা বা প্রশিক্ষণের চ্যালেঞ্জ দক্ষতার সঙ্গে সামলানো আপনার শক্তিশালী দক্ষতাকে সামনে আনে। আপনার পরীক্ষার কার্যক্ষমতা নাটকীয়ভাবে উন্নত হবে এবং আপনি সেই একাডেমিক ফলাফল অর্জন করতে শুরু করবেন যা আপনি সব সময় চেয়েছেন। আপনার একাডেমিক অগ্রগতি অব্যাহত থাকবে এবং আপনি আপনার প্রচেষ্টার ফলাফল দেখতে শুরু করবেন। আজ আত্মবিশ্লেষণের একটি দিন হবে। কিছু সময় নিন আপনার লক্ষ্য এবং আপনি সেগুলি কীভাবে অর্জন করতে পারেন তা মূল্যায়ন করার জন্য। খরচ নিরীক্ষার একটি পরিকল্পনা প্রস্তাব করলে আপনার খুঁটিনাটিতে নিখুঁত দৃষ্টিভঙ্গিকে সামনে আনা যায়, যা সহকর্মীদের আস্থা জিততে সাহায্য করে। আজকের দিনে আপনার ক্যারিয়ার আপনার চাপের মধ্যে কাজ করার ক্ষমতা এবং সময়সীমা পূরণের মাধ্যমে প্রভাবিত হবে। আপনি একটি কর্মজীবনের পরিবর্তন সফলভাবে পরিচালনা করবেন। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক দলগত কাজ এবং সহযোগিতার মাধ্যমে উন্নত হয়। পেশাগতভাবে আপনি অগ্রগতির জন্য নতুন সুযোগ খুঁজে পাবেন এবং আপনার নেতৃত্বের গুণাবলীর প্রশংসা করা হবে। আর্থিক বৃদ্ধি সীমিত হতে পারে, সতর্ক পরিকল্পনা প্রয়োজন। আপনি প্রিয়জনের সাথে সম্পর্ক উন্নত করার সুযোগ পেতে পারেন, তবে ধৈর্যশীল হওয়া অত্যন্ত জরুরি। একটি ভাগ করা আগ্রহ আপনাকে আপনার রোমান্টিক সঙ্গীর কাছে নিয়ে আসবে। আপনার বিবাহ পারস্পরিক সম্মান এবং বোঝাপড়া থেকে উপকৃত হবে। পরিবারের সম্পর্কগুলির জন্য কিছু মনোযোগ প্রয়োজন, বিশেষ করে পিতামাতার সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে। বন্ধুরা বিরোধের সময় আপনার ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গিকে প্রশংসা করে। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি মানসিক উদ্দীপনার সাথে বিশ্রাম বজায় রাখছেন যাতে অতিক্লান্তি না হয়।
স্বাস্থ্যগত দিক থেকে এমন অনুশীলনে মনোযোগ দিন যা আপনার মন, শরীর এবং আত্মাকে পুষ্টি দেয়, যেমন ধ্যান বা সচেতনতা। আপনি অধ্যান্তিক শান্তির এবং স্পষ্টতার জন্য একটি শক্তিশালী আগ্রহ অনুভব করতে পারেন, যা আপনাকে শান্তি প্রদানকারী অধ্যান্তিক অনুশীলনের দিকে পরিচালিত করবে। আজ একটি ছোট দুর্ঘটনা বা ক্ষতির কারণে আপনি উদ্বেগ বা চাপ অনুভব করতে পারেন। এক ধাপ পিছিয়ে যান এবং আপনার আত্মবিশ্বাস ফিরে পান। আজ আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার স্বাচ্ছন্দ্যের অঞ্চল থেকে বেরিয়ে আসার জন্য অনুপ্রাণিত হতে পারেন। আপনার পড়াশোনা আপনাকে নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে অনুপ্রাণিত করবে, ক্লাসরুমের ভিতর এবং বাইরেও। আপনার পরীক্ষার ফলাফল আপনার কঠোর পরিশ্রম প্রতিফলিত করবে। আপনি যা প্রত্যাশা করেছিলেন তার চেয়ে অনেক ভালো ফলাফল অর্জন করবেন। নেশা থেকে ক্ষতির আশঙ্কা রয়েছে। ব্যবসায় ভালো কিছু ঘটতে পারে। চাকরির স্থানে উন্নতির যোগাযোগ লক্ষ্য করা যাচ্ছে। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। শারীরিক কষ্ট অবহেলা করবেন না। আইনি কাজের জন্য ভালো সুযোগ আসতে পারে। বাড়ির কাছে কোথাও ভ্রমণ হতে পারে। লটারি থেকে আয় হতে পারে। কোনো বন্ধুর দ্বারা ক্ষতি হওয়ার যোগ রয়েছে। অর্থভাগ্য মধ্যম প্রকার, চিন্তা বাড়তে পারে। পরিবারের সকলে মিলে বাইরে যাওয়াই আনন্দ পাবেন। সম্পর্কক্ষেত্র আনন্দে কাটবে। পেশাগত ক্ষেত্রে শুভাশুভ দুইই থাকতে পারে, ভেবেচিন্তে কাজ করুন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে উনষাট। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।